আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাছটি দেখুন কি দিছে, আজকে না কালকে দিছিল। সো আসলে সমস্যা কি, আমার এই সমস্যাটা, কারণ আমি কালকে আমার দিছিল রাত্রে, আমি বাসায় নিতে মনে নাই, আমার খেয়ালই নাই যে ওই যে আমার স্ট্রবেরি দিছিল। কাজ করে আমি তাড়াতাড়ি বাসায় চলে, তাড়াতাড়ি বলতে কি দেরি হয়েছিল কালকে, 30 মিনিটের মতো দেরি করছিলাম রাত্রে, তো আর খেয়াল ছিল না। তো এটা আবার দিয়েছিল আমার ওই বিকালে যে বাসায় নিয়ে যেতে, তো আমি আর নেই নাই আর, এই জন্য এখন আমি ড্রয়ারে রাখছিলাম, ড্রয়ার মাত্র খুলছি, এখানে আবার বিস্কুট রাখছিলাম, তো খাবো তখনই দেখি যে এখানে স্ট্রবেরি। আমি তো আরে এগুলো তো ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাইব। তো মাত্র দেখলাম, আল্লাহ বাঁচাইছে, কিছু হয় নাই, কারণ কালকে আনছে তো এখনো কিছু হয় নাই, তো আজকেই খেয়ে ফেলতে হইব। এই দেশে আবার সচরাচর যে জুমার নামাজের পর তারপরে রাস্তাঘাটে সব জায়গায় স্ট্রবেরি এগুলা পাওয়া যায়। তিনটা মনে হয় 10 টাকা রাখে, মানে 10 টাকা বলতে কত, 300 টাকার মতো পড়ে তিন বক্স এরকম, তিনটা বক্স 300 টাকার মতো বাংলাদেশে। এই দেশে 10 টাকা, 3 টাকা করে 4 টাকা 5 টাকা পিস বেচে এক পিস, আর 3 পিস নিলে 10 টাকা রাখে। তো দেখতে পাচ্ছেন স্ট্রবেরি গুলা কত সুন্দর। এই যে এখন ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে না, ফ্রিজে রাখবো কি আমি একটু পরেই খেয়ে ফেলবো, কারণ এগুলো রাখা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে। এই আজকে এই পর্যন্ত, তো সবাই ভালো থাকবেন।